নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের জীবন বিজ্ঞান বইয়ের আরেকটি ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি একটু লিখে রেখেছি নবম শ্রেণী জীবন বিজ্ঞান, আর যে টপিক্সের উপর অ্যাকচুয়ালি আজকে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে হ্যাঁ টক্সোনমিক হায়ারার্কি, অর্থাৎ টক্সোনমি হায়ারার্কি নিয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের আমি ট্যাক্সোনমি নিয়ে একটা ক্লাস আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা একটু দয়া করে এই ট্যাক্সোনমি বিষয়টি সেখানে একটু দেখবা। অ্যাকচুয়ালি ট্যাক্সোনমি বিষয়ের মধ্যে কি কি টপিকসগুলি ছিল সেই টপিকসগুলো একটু তোমাদের জানতে হবে, তারপরে তোমাদের এই ক্লাসটি অ্যাকচুয়ালি দেখা উচিত। যাই হোক, যারা দেখোনি একটু দেখবা আগের ক্লাসটি। আর আজকে আমরা শুরু করতে চলেছি টক্সোনমিক হায়ারার্কি। সর্বপ্রথম আমাদের বুঝতে হবে, জানতে হবে যে টক্সোনমিক হায়ারার্কি বিষয়টি অ্যাকচুয়ালি কি, সেই বিষয়ে আগে আমরা একটু বুঝে নিই, তারপর এক এক করে আমরা ধাপে ধাপে সমস্ত কিছু আলোচনা করব। এবার তোমরা একটু বোর্ডে খেয়াল করো। প্রথমে আমি একটু লিখে রেখেছি যে টক্সোনমি হায়ারার্কি, অর্থাৎ আমরা বুঝবো যে টক্সোনমি হায়ারার্কি বিষয়টি কি, একটু আমরা পড়ি আগে। দেখো, টক্সোনমির মুখ্য টক্সোনমির মুখ্য উদ্দেশ্য পূরণের লক্ষ্যে, ওকে, এই যে টক্সোনমি বা টক্সোনমি হায়ারার্কি যেটা অ্যাকচুয়ালি সেটা হচ্ছে টক্সোনমির মুখ্য উদ্দেশ্য পূরণের লক্ষ্যে শ্রেণী বিন্যাসের সুনিয়ন্ত্রিত শ্রেণী বিন্যাসের সুনিয়ন্ত্রিত যে ছকে জীবের সঠিক অবস্থান নির্দেশ করা হয় তাকে বিন্যাসবিধি বা টক্সোনমিক হায়ারার্কি বলা হয়। এই যে টক্সোনমি হায়ারার্কির আরেকটি নাম কিন্তু আমরা পেলাম, সেটা হচ্ছে বিন্যাসবিধি। ওকে, তাহলে বিন্যাসবিধি বা টক্সোনমিক হায়ারার্কি বলে। এখন কথা হলো আমরা এখান থেকে কি বুঝলাম, লাইনটা যে আমরা পড়লাম বা সংজ্ঞাটা যে পড়লাম সেখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে কিন্তু একটা বিষয় তোমাদের বুঝতে হবে, টক্সোনমির যে মুখ্য উদ্দেশ্য পূরণের জন্য অ্যাকচুয়ালি সেটা সেই লক্ষ্যটাকে বা সেই লক্ষ্যে শ্রেণীবিন্যাসের সুনিয়ন্ত্রিত যে ছকের মধ্যে, তার মানে কি একটা ছকের সাহায্যে কি করেছে, জীবের সঠিক অবস্থান নির্দেশ করেছে। একটা ছকের সাহায্যে জীবের যে সঠিক অবস্থান সেই অবস্থান নির্দেশ করাটাকে কিন্তু অ্যাকচুয়ালি বলা হচ্ছে টক্সোনমিক হায়ারার্কি। ওকে, এই টক্সোনমি হায়ারার্কিতে জীবের সঠিক অবস্থান নির্দেশ করা হয়।
তাকে বিন্যাসবিধি বা টক্সোনমিক হায়ারার্কি বলা হয়ে থাকে। এটাই হচ্ছে তোমাদের টক্সোনমি হায়ারার্কি সংজ্ঞা। এখন এখান থেকে আমরা আরও জানবো সেটা কি, প্রাণী জগৎ নিয়ে প্রথম বিন্যাসবিধিগত, এই যে প্রাণী জগৎ, এই প্রাণী জগৎটাকে, এবার প্রাণী জগৎ বলতে কিন্তু আমাদের দু ধরনের হয়, আমি বারবার বলেছি, এর আগের পাঠেও আমি বলেছি যে প্রাণী জগৎ হচ্ছে দুটো, একটা উদ্ভিদ জগৎ আর একটা হচ্ছে প্রাণী জগৎ। ওকে, তাহলে এই প্রাণী জগৎ নিয়ে প্রথম বিন্যাসবিধিগত হায়ারার্কির সূচনা করেন, এই হায়ারার্কির সূচনা কে করেন? লিনিয়াস। কত সালে? সতেরোশো আটান্ন সালে। সতেরোশো আটান্ন সালে লিনিয়াস হায়ারার্কির বিন্যাসবিধিটা সর্বপ্রথম করেছেন। কাদের মধ্যে? এই জীব জগতের মধ্যে। ওকে, তাহলে এখান থেকে একটা কোশ্চেন হয় যে প্রাণী জগৎ নিয়ে প্রথম বিন্যাসবিধি গত হায়ারার্কির সূচনা কে এবং কত সালে করেন? তাহলে তোমাদের অ্যান্সার কিন্তু দিতে হবে লিনিয়াস সতেরোশো আটান্ন সালে। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তোমাদের মাল্টিপল চয়েসে থাকে বা এক কথায় উত্তর দাও, তোমরা পাবা এই কোশ্চেনটা। এইবার আসি আমরা মেন যে টপিক, সেই টপিক্সের উপরে আমরা এখন আসি। আর আজকের এই টিউটোরিয়ালে মেন টপিক্স এখন যেটা শুরু হবে, এই বিষয়টি একটু তোমাদের মনোযোগ দিয়ে বুঝতে হবে। দেখো, শ্রেণী বিন্যাসের মূল এককগুলি, শ্রেণী যে বিন্যাস করা হয় প্রাণী জগতের, এই শ্রেণী বিন্যাসের মূল একককে সাতটি ধাপে ধাপে রেখেছে, সাতটি ধাপে ধাপে রাখা হয়েছে। প্রথম যে ধাপ, সেই ধাপটা একটু খেয়াল করো, তাহলে দেখতে পাবা কিংডম, যার বাংলা হচ্ছে রাজ্য। প্রথমে সর্বোচ্চ, সবথেকে উঁচুতে রাখা হয়েছে কিংডম বা রাজ্যকে। তার নিচে রাখা হয়েছে আমাদের ফাইলম, ডিভিশন। ফাইলম অর্থাৎ পর্ব আর ডিভিশন অর্থাৎ বিভাগ। পর্ব বা বিভাগ রাজ্যের নিচে রাখা হয়েছে। ওকে, যখন শ্রেণী বিন্যাস করছে প্রাণীর জগতে, সেক্ষেত্রে রাজ্যটাকে বা কিংডমকে সবার উপরে, তার নিচে আমাদের ফাইলম বা ডিভিশন অর্থাৎ পর্ব বা বিভাগ সেকেন্ড পজিশনে রাখা হয়েছে। থার্ড পজিশনে রাখা হয়েছে আমাদের ক্লাস বা শ্রেণীটাকে রেখেছেন। ওকে, চার নম্বরে আছে অর্ডার বা বর্গ। ওকে, পাঁচ নম্বরে আছে আমাদের ফ্যামিলি, যেটাকে অ্যাকচুয়ালি বাংলাতে বলা হচ্ছে গোত্র। ওকে, এই গোত্রটা রেখেছে পাঁচ নম্বরে। তারপর হচ্ছে জেনাস, মানে হচ্ছে গণ, এই গণটাকে রেখেছে ছ নম্বরে। এবং সর্বনিম্ন, সর্বনিম্ন শেষে রাখা হয়েছে আমাদের স্পিসিস, প্রজাতি, এই প্রজাতিটাকে একদম নিচে। তার মানে এই শ্রেণীবিন্যাসের সর্বোচ্চ ধাপ বা সবার উপরের ধাপ হচ্ছে আমাদের কিংডম বা রাজ্য, এবং সর্বনিম্ন যে ধাপটা আছে সেটা হচ্ছে আমাদের প্রজাতি বা স্পেসিস। ওকে, তাহলে আমরা তো জানলাম রাজ্য আছে, পর্ব বা বিভাগ আছে, শ্রেণী আছে, বর্গ আছে, গোত্র আছে, গণ আছে, প্রজাতি আছে। এখন এই যে এই প্রত্যেকটা সম্বন্ধে একটু একটু করে আমরা আলোচনা করি, তাই না? এবার একটু খেয়াল করো, প্রজাতি সম্বন্ধে একটু আমরা জানি। আমরা নিচের থেকে উপরের দিকে যাব। সাজানো হয়েছে কিংডম থেকে প্রজাতি পর্যন্ত। যখন আমরা বুঝবো তখন আমরা একদম নিচে থেকে প্রজাতি থেকে আমরা একদম চলে যাব কিংডম বা রাজ্যে পৌঁছাবো। তাহলে প্রথম প্রজাতি, প্রজাতিটা অ্যাকচুয়ালি কি? যে বিবর্তনীয় প্রক্রিয়ার মাধ্যমে, ওকে, যে বিবর্তনীয় প্রক্রিয়ার মাধ্যমে যৌন জননকারী, তোমরা জানো যৌন জননটা অ্যাকচুয়ালি কি সেটা তোমরা জানো, বা যদি না জেনে থাকো আমি যৌন জনন নিয়ে ক্লাস আপডেট যখন দেবো তখন তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে দেবো অ্যাকচুয়ালি জননের মধ্যে তোমাদের আছে, ওকে, যৌন জনন, অযৌন জনন, এই নিয়ে আমি ক্লাস আপডেট দিব। তো আজকে একটু তোমরা এতটুকু শুধু মনে রাখো যে যে বিবর্তনীয় প্রক্রিয়ার মাধ্যমে যৌন প্রজননকারী জীবের জৈবিক প্রজননগতভাবে জৈবিক প্রজননগতভাবে প্রজাতি হিসাবে বিচ্ছিন্ন হয়ে, প্রজাতি হিসাবে কি হচ্ছে বিচ্ছিন্ন বা আলাদা হয়ে বিবর্তিত হয়, তাকে হচ্ছে আমাদের বলা হয় অ্যাকচুয়ালি প্রজাতি। তাহলে প্রজাতি হলো যে বিবর্তনীয় প্রক্রিয়ার মাধ্যমে যৌন প্রজননকারী জীবের জৈবিক প্রজননগতভাবে প্রজাতি হিসাবে বিচ্ছিন্ন হয়ে বিবর্তিত হয়, তাকে বলা হয় অ্যাকচুয়ালি প্রজাতি। এইবার আমরা আসি গণ। এই গণটা কি? দেখো, গণ জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের একটি স্তর। স্বাভাবিক, গণ জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের একটি স্তর যা প্রজাতির চেয়ে প্রজাতির চেয়ে এই প্রজাতির চেয়ে বড় এবং পরিবারের থেকে ছোট। তাহলে এখান থেকে কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন হয়, মাল্টিপল চয়েসে দেয়, ওকে, মাল্টিপল চয়েসে তোমাদের দেয় যে গণ জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের একটি স্তর হচ্ছে আমাদের গণজীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের একটি স্তর, যেটা হচ্ছে আমাদের গণ, তাই না? এই গণটা প্রজাতির থেকে ছোট না বড়? তোমাদের এখানে কোশ্চেন হয়। তাহলে প্রজাতির চেয়ে বড় এবং পরিবারের চেয়ে ছোট, সেটা হচ্ছে আমাদের গণ, ওকে। তারপরে আসি এবার আমরা গোত্র। এই যে গোত্র, গোত্রটা অনেক ধরনের হয়, অনেকের অনেক ধরনের গোত্র আছে। গোত্র নিয়ে যদি আলোচনা করা যায়, হ্যাঁ, ওটা মানে শেষ করা যাবে না অ্যাকচুয়ালি বিষয়টা। অনেক ধরনের আছে। তোমরা একটু যদি গুগল সার্চ করো তাহলে সেখানে দেখতে হবে যে অ্যাকচুয়ালি গোত্রের মধ্যে কি কি জিনিস আছে, সেই সেই বিষয়গুলো একটু তোমরা বুঝবা। তো এখানে অত আমাদের অ্যাকচুয়ালি জানার দরকার নেই, শুধু আমরা একটু জানবো যে অ্যাকচুয়ালি গোত্র বিষয়টি কি সেটা একটু আমরা জেনে নিই। গোত্র বলতে বোঝায় একটি বংশ বা গোষ্ঠীকে। প্রত্যেকটা বংশের এক একটা করে গোত্র বা গোষ্ঠী আছে। তাহলে যেখানে একই পিতার মাধ্যমে একই পিতার মাধ্যমে বংশধরকে চিহ্নিত করা হয়, তার মানে একটা বংশধরকে চিহ্নিত করা হয় পিতার মাধ্যমে, এবং সেটি কিসের উপর নির্ভর করে? এই গোত্র বা গোষ্ঠীর উপরে নির্ভর করে কিন্তু অ্যাকচুয়ালি করা হয়।
বোঝা গেছে? তারপরে আসি আমরা, তাহলে আমরা প্রজাতি জানলাম, গণ জানলাম এবং গোত্র জানলাম। এইবার একদম সোজা একইভাবে কতগুলো গোত্র নিয়ে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে আমাদের বর্গ, মানে কতগুলি গোত্র নিয়ে তৈরি হয় বর্গ, আবার কতগুলি বর্গ নিয়ে গঠিত হচ্ছে আমাদের শ্রেণী। দেখো কত সুন্দর, একইভাবে কতগুলো গোত্র নিয়ে হয় হচ্ছে আমাদের বর্গ, কতগুলো গোত্র নিয়ে বর্গ, আবার কতগুলো বর্গ নিয়ে হচ্ছে আমাদের শ্রেণী, আবার কতগুলি শ্রেণী নিয়ে হচ্ছে আমাদের পর্ব বা বিভাগ। ওকে, এবং কতগুলো বিভাগ নিয়ে বা পর্ব নিয়ে গঠিত হচ্ছে আমাদের এই উদ্ভিদ রাজ্য বা প্রাণী রাজ্য। তার মানে প্রাণী রাজ্য বা উদ্ভিদ রাজ্য কি কি নিয়ে গঠিত হলো, সেটা হচ্ছে কতগুলি বিভাগ বা পর্ব নিয়ে গঠিত হচ্ছে উদ্ভিদ রাজ্য বা প্রাণী রাজ্য। ওকে, এই হচ্ছে তোমাদের প্রজাতি, গণ, গোত্র, বর্গ, শ্রেণী, পর্ব বা বিভাগ, আর একটা হচ্ছে রাজ্য। ওকে, তো তোমাদের এখান থেকে মেন যে বিষয়টা সেটা হচ্ছে টক্সোনমি হায়ারার্কি কি এবং এর কটি ধাপ, সেটা তোমাদের মনে রাখতে হবে। কত সালে এবং কে করেন এই সূচনাটা মনে রাখতে হবে। আর এইগুলা শুধু তোমরা একটু একদম গল্পের মতো শুধু রিডিং করবা, আর কিচ্ছু না। এই পার্টগুলো তোমাদের অতটা মনে রাখার দরকার নেই। তারপরে তোমাদের মনে রাখতে হবে, আমি প্রথমেই বলেছি না, দেখো আমি একটু লিখে রেখেছি, শ্রেণী বিন্যাসের সর্বোচ্চ একক। এই যে শ্রেণী বিন্যাস সাতটা, সাতটা এর এককের সর্বোচ্চ মানে সব থেকে উঁচার একক হচ্ছে আমাদের রাজ্য, সবচেয়ে উচ্চ হচ্ছে আমাদের রাজ্য, আর সর্বনিম্ন হচ্ছে আমাদের প্রজাতি। প্রথমেই বলেছি না, তাহলে এখানে আমি লিখে রেখেছি শ্রেণী বিন্যাসের সর্বনিম্ন একক হচ্ছে প্রজাতি, সব থেকে নিচেরটা হচ্ছে প্রজাতি, এবং সর্বোচ্চ একক হচ্ছে আমাদের রাজ্য। এই দুটো কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। তারপরে আরেকটা কোশ্চেন আমাদের জানতে হবে এখান থেকে, কি আমরা এই যে প্রজাতি আমি লিখে রেখেছি যদিও, প্রজাতি থেকে গণ হয়ে, এই প্রজাতি থেকে গণ হয়ে আমরা যত উপরে উঠবো বা যত উপরে ওঠা যাবে, দেখো প্রজাতি থেকে গণ হয়ে যত উপরের দিকে আমরা উঠব ততই সাদৃশ্যগত বৈশিষ্ট্যের সংখ্যা কমতে থাকবে, ততই সাদৃশ্যগত মানে সমান, সাদৃশ্যগত মানে হচ্ছে সমান বৈশিষ্ট্য, ঠিক আছে? তাহলে সাদৃশ্যগত বৈশিষ্ট্যের সংখ্যা হচ্ছে কমতে থাকবে। এই কোশ্চেনটা একটু মনে রাখতে হবে তোমাদের, মানে প্রজাতি থেকে গণ হয়ে যতই উপরে ওঠা যায় ততই সাদৃশ্যগত বৈশিষ্ট্যের সংখ্যা কমে না বাড়ে, তার মানে তোমাদের লিখতে হবে সংখ্যা কমতে থাকে, খুবই ইম্পর্টেন্ট। তাহলে এই যে টক্সোনমিক হায়ারার্কি, এই টক্সোনমি হায়ারার্কির মধ্যে তোমাদের এই এতটুকু টপিকসই আলোচনা করা আছে। আর এতটুকু টপিক যদি একটু মনোযোগ দিয়ে পড়ো, এখান থেকে তোমরা এক দুই নাম্বারের হ্যাঁ কোশ্চেন তোমরা পেয়ে যাবে আর তোমরা করতে পারবে। এখান থেকে শুধু মাল্টিপল চয়েসের শর্ট কোশ্চেন হয়। তাহলে যে যে কোশ্চেনগুলো হয় বেশি না, চার পাঁচটা শুধু কোশ্চেন তোমাদের এখান থেকে পড়তে হবে। আর এই চার পাঁচটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন যদি কপাল ভালো থাকে তাহলে আসবে। ওকে, তাহলে এই পার্টটা তোমরা একটু ক্লিয়ার করো, আমি আবার আসবো।